আল্লাহ হারে কিনলে ধরে, আল্লাহ হারে কিনলে সারে হওয়ানো। আল্লাহ বলে কিয়ামতের ময়দানত গমাই হওয়ারে খারাপ মাইয়ে হওয়া, বাজারি মাইয়ে হওয়া, বেশি নারী এবারে মাফ করে দিয়ে দি, শুধু কুত্তরে পানি হাবাই দি, আরে পানি হাবাই দে, কুত্তরে পানি হাবাই দে। বাজারি মাইয়ে হওয়া বেশি নারী এবারে মাফ করে দিয়ে দি, কুকুরের পানি হাবাই দি। এই আমলিয়ান আল্লাহ তো কম লাগিয়েছে, মাই ফোয়া যাইয়ান রুসিলে তোর মাফ করে দিলাম। আরোগ্য বালা মাই ফোয়া দিনদার নেককার ফরহেজগার নমাজি হালামি মাইয়ে ফোয়া এবারে আল্লাহ গ্রেফতার করছে দে, জাহান্নামত দিয়ে দে, বিলেরে বান্ধি রেখি, আরে বান্ধি রেখি দে, খানা ফিনে ন দে, বিলে ওইসে মরি গেই। এই হাম্মান আল্লাহ তুমি এন খারাপ লাগিছে, ও বালা মাইয়ে ফোয়া আর ওকে সৃষ্টি বিলেরে তুই বান্ধি রেখি খানা পিনা ন দশ, ইয়ে না তো বেশি খারাপ লাগে, যা ইয়ে না হারানা তোর জাহান্নামত দিলাম। তইলে খারাপ মাইয়ে ফোয়ারে ব্যস্ত দিয়ে দি কিনলেই উত্তরে পানি হাবাই দে, আর বালা মাইয়ে ফোয়ারে জাহান্নামত দিয়ে দি কিনলেই বিলেরে বান্ধি রেখি যায়। আল্লাহ হারে কিনলে ধরে, আল্লাহ হারে কিনলে সারে হওয়ানো যায়। তাহলে হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গো দোয়া শিখে দে, আল্লাহর কাছে দোয়াবো করিবেন, আল্লাহ যেতিন বালা হাম আছে বড় সড় ব্যাকিন করিবেন আল্লাহ তৌফিক দাও। হন সাই যেতিন বালা হাম আছে বড় সড় ব্যাকিন করিবেন আল্লাহ তৌফিক দাও। আল্লাহ যেতিন খারাপ হাম আছে মন্দ হাম আছে বড় সড় ব্যাকিন এতেন বাঁচি বেল্লা তৌফিক দাও। যেতিন মন্দ হাম আছে ব্যাকিন এতেন বাঁচিতে রিবান, যেতিন বালা হাম আছে ব্যাকিন করিতে রিবান। আল্লাহ হারে খিললে যদি এই মাহফিলের বেশি দুই চার ঘন্টা সময় দিয়ে দে, ইয়েন যদি কবুল দিয়ে দেয় তাহলে হাম্মা নাগি ফেরেশতা হলে হদ দেয়, আল্লাহ আবার ফসল ফেরেশতা আর বন্ধ হলে কি হদ দেয়, হর দিতে সাথ দে, আল্লাহ তোর বন্ধ হলে ব্যস্ত কেন বানাইস দে, এই এনে যাইতে সাথ দে। ফেরেশতা তোরা হসাই আর বন্ধ হলে ব্যস্ত দেখে না হদা ন দেখে, দেখিলে কেন করছু, হয়তো ব্যস্ত দেখিলে আরো বেশি ব্যস্ত যাবে চেষ্টা করতু। ফেরেশতা তোরা সাক্ষী থাক, আই আর বন্ধনের নাম ব্যস্ত মধ্যে লিখে দিলাম। ফেরেশতা তারা কি তুমি বাঁচতে সাথ দে, আল্লাহ একখান জাহান্নাম বানাইস দে, খারাপ জায়গা, সবচেয়ে খারাপ জায়গা, বেশি কষ্টদায়ক জায়গা, ওই জাহান্নাম ইয়ে নতুন বাঁচতে সাথ দে। ফেরেশতা তোরা সাক্ষী থাক, আর বন্ধ আই জাহান্নাম নতুন মুক্তির ফরওয়ানা লিখে দিলাম। এই ওয়াজত বই মাহফিলত বইয়েরে ওয়াজ শুনিলি এই এগিয়ে নই যে ফায়দা।
অনেক মাইক দিয়ে মোবাইল দিয়ে শুনিলে ফায়দা পা যাইতো না। অনেকে যদি মোবাইলের তো সিজদের আয়া শুননি, মুফতি হলে ফতোয়া দিবে সইদে সহ ওয়াজিব ন, সইদে সহ ওয়াজিবে বেলা সরাসরি শুনন করিব। কি শুনন করিব? সরাসরি। সরাসরি শুনিলে যে ফায়দা যে লাভ, ইয়ান এনে মাইক দিয়ে শুনিলে মোবাইল দিয়ে শুনিলে এই ফায়দা এই লাভ নাই। আল্লাহ এরা ব্যাকুণরে মনোযোগ দিয়ে রে কোরআন এবং হাদিসের কথাবার্তা শুনি বেলায় তৌফিক দান করো। তো আমি ওনার সামনে যে আয়াত খুঁজছিলাম, বর্তমান দুনিয়ার যে জিয়েন্দা আছে ব্যাকুণ অশান্তিতে আছে, এক একজন এক এক অশান্তিত, শান্তি তারা কেউ নাই। ইমাম সাহেব ইমাম সাহেবের জায়গাতে অশান্তি, মুসল্লি মুসল্লি জায়গাতে অশান্তি, চেয়ারম্যান চেয়ারম্যানের জায়গাতে অশান্তি, মেম্বার মেম্বারের জায়গাতে অশান্তি, এমপি এমপি জায়গাতে অশান্তি। আছে এমপি টেমপি তো বেকুন দাঁড়িয়ে গিয়েও যে জিএনডি আছে ইয়ে তো তাই কি অশান্তি। শান্তি চাই দিন আর এখন কি চায়? শান্তি চাই। হয়তো শান্তি যদি পেতে চাও শান্তি মার হাবড় দাও, এলে দিন শান্তি আসলে কেউ না চাই মুখের উদ্দিন। যারা ভাই চা খাই এরা ভোট বেশি ফেলা এখন জীবনে শান্তি চাইব না। যারা দশ টাকা দিলে রুই দিয়ে বিশ টাকা দিলে আর এদিকে দুনিয়া শান্তি চাইব না, মুনাফেক হত নিকে হত নিকে আজি নিতের ওয়ারে বিকেল আবার হইতের ওয়ারে, বিকেল হইতের ওয়ারে ফরত দিন আবার হইতের ওয়ারে, মনে রাখতে সিটিং বাটফার। এই যতদিন বাটফার গিরি আর নসাজ্য এদিন শান্তি আর কেউ পাইতাম না। কথা বুঝেছ বা? আল্লাহ রসুল ভাই ফরমাত উম্মত কিয়ামতের আগে আর উম্মত আর উম্মতের এমন অবস্থা হইব যে সকালে তাই বুঝি ইমানদার, বিকেলে বেঈমান হয়ে যাইব, বিকেলে ইমানদার সকালে বেঈমান। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم يصبح الرجل مؤمنا يأتي على الناس زمان يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا ويبيع دينهم بعرض من الدنيا। আল্লাহর হাবিব বয়ান ফরমার আর উম্মতের উপরে একখান সময় আই যাইব, সকালে থাকব ইমানদার, বিকেলে থাকব বেঈমান। সকালে ইমানদার থাকলে বিকেলে কি হয়ে যাইব? আবার বিকেলে ইমানদার থাকলে সকালে ইমানদার, বিকেলে বেঈমান সকালে ইমানদার। অর্থাৎ হতার উপর স্থির থাকতো না, ন্যায় নীতি বুঝতো না, টিয়া বুঝবো। দশ টাকা দিলে রুই দিব, বিশ টাকা দিলে আর দিব। দশ টাকা দিলে রুই দিব, বিশ টাকা দিলে কি আর দিব। হতন ইতের পক্ষে, হতন ইতের পক্ষে, হতন ফুমিকে চাইতে হয়, হতন ফসুমিকে চাইতে হয়। ইসলামের হুকুমত কায়েম করে গেল দেব না। হতন ফুমিকে চাইতে আর হতন হতন ফুমিকে চাইতে হয়, ফসুমিকে চাইতে হয়। ওই ইসলামী হুকুমত কায়েম করছে দে ইলে সঙ্গে পৃথিবীর মধ্যে মূল্য হলে কে আরে ন ডরা, শুধু আল্লাহরে ডরাই দে, ব্যাকুলের বুঝাঙ্গুল দেখাই। এইরকম হচ্ছে নি, এইরকম হচ্ছে নি, তাহলে ইনশাল্লাহ শান্তি আরা ভাই।
আল্লাহ এবং আল্লাহ রসুল কি হই, আল্লাহ অমুক টমুক কি হই না লাগবে, আল্লাহ তাআলা কি হই, আল্লাহ রসুল কি হই, আর হার বান্দা উম্মত হার বাস খামই, আল্লাহর বান্দা রসুলের উম্মত, আল্লাহর হুকুম রসুলের তরিকা। এই আল্লাহ তাআলা কোরআন দিয়ে দেন, কি দিয়ে কোরআন, ইবে সংবিধান, ইবে বিধান আল্লাহ বানাই এনে সারি না দেয়, গরু চল না চল গেলে না হয় অবন্দা তোরারে বানাই কোরআন দিলাম, তোরারে বানাই রসুল পাঠাইলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলের ফলো করে চলিবে, কোরআন হাদিসের ফলো করে চলিবে, তাহলে তুই হেদায়েত থাকবে। হতন ফুমিকে চাইতে হবে, হতন ফতুমিকে চাইতে হবে, ইসলামী হুকুমত তোরা খাইম করে ফেলাইবে, বা খাইম না খাইমি যাবি, তাকে বাস আছে কি নি পরে কি যাবি দে খামি যাবি দে। বাস্তব ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র যদি চাইতাম চাই, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল জেল্ল হই এইরকম করি আর তো হাম গরম করি, তাহলে শান্তি ভাই আল্লাহর বিধান মানো না পড়ে। আল্লাহ তাআলা নিজে পাইন ফরমাতে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের দ্বারা হয় কলবের মধ্যে প্রশান্তি আইব। আল্লাহ জিকিরের দ্বারা প্রশান্তি আইব মানে সব সময় আল্লাহরে স্মরণ করলি চাই হদুন আছে আল্লাহ আল্লাহ জিকির করে, আবার সাত দোয়ানত দোয়ানত গেলে মানুষের ঠকাই দে, ই ন এই জিকির ন, ইবে তো এটা এনে মুখদি কিছুক্ষণ হয়ে দিলাম, কিন্তু অন্তরের মধ্যে যে আল্লাহ বড় ইয়ে নো হই। মসজিদে যাই আল্লাহ আল্লাহ করে খোদার লগিরে জৈন গেলে হাইসাড়ে আর জন জৈন সকালে ফেলায় কিরবা তুই আল্লাহ আল্লাহ করলে দে আল্লাহ বেটা আল্লাহ ইন্দা আল্লাহ ন দেখে, মেসে জোন খাই ফেলত দিন আল্লাহ ন দেখে, ইন্দি আল্লাহ আল্লাহ করে কোট হাজারত গেলে আবার ফুলের নিচে দিয়ে যাই এর গুসুর বন্ধ হলো ইবে ন। আল্লাহরে খলবত বয়াইলি আল্লাহ সবসময় যদি এই নিয়ত করি আল্লাহ আরে দেখেন, খেয়াই ন দেখেন খন দেখেন আল্লাহ দেখেন। মসজিদের মধ্যে আল্লাহ দেখেন, মসজিদের বাইরেও আল্লাহ দেখেন, মসজিদের ভিতরে আল্লাহ দেখেন, বাজার সাজারও আল্লাহ দেখেন, মসজিদের ভিতরেও আল্লাহ, রাস্তাঘাটও আল্লাহ, মসজিদের ভিতরেও আল্লাহ, রোড ঘাটও আল্লাহ, মসজিদের ভিতরে আল্লাহ, সংসদ ভবনও তো আল্লাহ, মসজিদের ভিতরে মসজিদের ভিতরে আল্লাহ, ব্যবসা বাণিজ্য তো কি আল্লাহ। তাইলে তুমি আর্থিকভাবে শান্তি পাইবে। ইয়া কিছুক্ষণ এখন হু হা করে লাফায়, বন্দি যাই দুই নম্বরে হাম করে, তাদের শান্তি জ্ঞান হয়। শান্তি পাইবার লাই আল্লাহ পাকর জিকির, আল্লাহ পাকর নাম, আল্লাহ পাকর বড়ত্ব মাহাত্ম, এগিন যদি আরা খলবত বুয়াই এই মোতাবেক চলি তাহলে ইনশাল্লাহ আরা শান্তি পাই। আজ আরা শান্তি না পারিকে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাদ দি ফেলায় দুনিয়ার বিধান মতো হ্যাঁ হ্যাঁ কুয়ার যেটা আবদ্ধা যে বিধান দিয়ে নিয়ম দিয়ে তরিকা দিয়ে এই তরিকা লই আরা আসি, যার কারণে আরা শান্তির দ্বারা হাসো নাই। সিলেট থাকতাম কিন্তু শান্তি গিয়ে পাইতাম না। তাহলে শান্তি পাইবার লাই কি করণ করিব? আল্লাহর জিকির। তখন কি করণ করিব? পড়তে তো অশান্তি লাগে, অর্থাৎ খাড় বেয়ারামেরি। বর্তমানে আধুনিক যুগের ডাক্তার হলো হদ দে তিনজন হাম করিবে, হাড় রোগ ভালো হয়ে যাবে। ওয়ান হাম এক নম্বর মানুষের উপকার করিবে, মানুষের উপকার করি, মানুষের উপকার করলে সাহেব একটা খুশি লাগে। মানুষের উপকার করলে কি লাগে? খুশি লাগে। খুশি লাগিলি দিলের ভিতর বালা লাগিলি, খুশি লাগিলি হাড় রোগ ভালো হইব। বুঝতেছি? দুই নম্বর আল্লাহ আল্লাহ জিকির করিবেন। আল্লাহ আল্লাহ কি করিবেন? জিকির করিবেন। আল্লাহ আল্লাহ জিকির করলি হাড় রোগ ভালো হয়। পৃথিবীর এখন দেশ আছে, দেশে নাম হইতে রাশিয়া, এই নাস্তিক দেশ। প্রতিন দেশ আছে নাস্তিক নয়, প্রতিন দেশ আছে নাস্তিক। এই দুনিয়া হলত কিছু নবুঝে, হদি এনে এনে আসি, এনে এনে যাইবি, এনে এনে মরে যাইবি, এনে এনে গরু গোসাল করে দিন, এ ফরকাল বলতে কিছুই নেই, নাউজুবিল্লাহ। এইগুলোর হতে নাস্তিক। নাস্তিক ধর্মের আবিষ্কারক নাম হইতে লেলিন। নাম কি? লেলিন। লেলিন উপর থিওরি বানাই, কি বানাই? ওই এই দুনিয়ায় নই দেয় এনে এনে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। ইতে লেলিন নেতুন মরিবার আগে হাড় রোগ, মরিবার আগে কি রোগ? হাড় রোগ। ইতে মেডিকেল যাই রে, মেডিকেল ভর্তি হই, তো মেডিকেল ইতে মেডিকেলের মধ্যে আল্লাহ আল্লাহ করার, আল্লাহ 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 আল্লাহ। তো ডাক্তার হলো ফসল স্যার তুই না না থিওরি বানাইস দে আল্লাহ আল্লাহ নাই, আল্লাহ নাই বলে হইস দে, আর তোর ভক্ত এর আল্লাহ নাই বলে হই দি, নাউজুবিল্লাহ। তো তুই আরে মেডিকেলে তো আল্লাহ লাগিলে করত দে, হয়তো মায়ের উপর ওষুধ নাই, মায়ের উপর হইলে হয়তো যেতন আল্লাহ আল্লাহ করি ইন্দি ব্যথা কম লাগে, আর আল্লাহ আল্লাহ হওয়ানি বন্ধ করে দিলে ব্যথা বাড়ি যাবে। আল্লাহ আল্লাহ হওয়ানি বন্ধ করে দিলে কি ব্যথা বাড়ি যাবে। এই আল্লাহ আল্লাহ জিকির করলি কলবের মধ্যে শান্তি আইব, কলবের মধ্যে প্রশান্তি আইব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দা আরে স্মরণ কর, আরে স্মরণ করলে, আরে ইয়াদ করলি, আর ইয়াদ কলবের মধ্যে রাখিলে তোর তোর শান্তি লাগব, বালা লাগব, গম লাগব। অনে লা ইলাহা ইল্লাল্লাহ ফরিলেন, ওষুধ খাই রইলে শান্তি পাইতেন না, ফেসার ওষুধ খাই রইলে শান্তি পাইতেন না। উজু হালাম করি এর দুইশো দশ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এহেন বালা লাগব দে, এহেন শান্তি লাগব দে, এহেন গম লাগিব দে, হাজার টিয়া দিলেও শান্তি পাইতেন না।
আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়ান ফরমান, ক্বালান নবী আলাইহিস সালামু ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি, আনা মা আবদি ইযা যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহু। আই আর বান্দার সাথে থাকি, আর বান্দা যে তারে স্মরণ করে। আল্লাহ হয় দে আই আর বান্দার সাথে থাকি, আর বান্দা যে তারে কি করে? স্মরণ করে। ও বান্দা ঠোঁট ঠোঁট গুলো লার আল্লাহ আল্লাহ হইয়ে ঠোঁট লাহা, ও বান্দা তুই যাতে ঠোঁট লারে বিয়ায় তোর সাথে হয়ে যাইবি। ওয়া তাহাররাকাত বি শাফাতাহু, আর বান্দা যে তারে স্মরণ করি রে ঠোঁট লারে, তাই আর বান্দার সাথে থাকি। ও বান্দা যেতে তোর সাথে থাকুম, তোর তো আর অশান্তি লাগতো না, অশান্তি তোর তো দূরে যাইব, অশান্তি দূরে যাইব। এ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, এই আর উপর আর কোনো জিকির নেই। বেহেশতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবার হঠাৎ লেখা আছে বেহেশতের গেটের লেখা আছে। বেহেশতের চাবি লা ইলাহা ইল্লাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেহেশতের চাবি সমূহ হল লা ইলাহা ইল্লাল্লাহ। বেহেশতের চাবি সমূহ কি? লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দন। অনজাতে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরিবে গরিবেন আল্লাহর আরশের মধ্যে বলে কাফনি সৃষ্টি, আল্লাহর আরশ খাফিব। তা আল্লাহ তো সব জানে, আরশ ইয়ান খাফের গিললে আল্লাহ আরশ তো ফসল লইবে, আরশ ঠিয়ান করে হাফর কা আল্লাহ হাফিজ দি তোর হতুগুন বান্দা জমিনত বইয়ের তোর ডাহাত দে, তুই উন রাইজ মাপ ন করস দে, তাল্লাহ হাফিজ দি। তাল্লাহ বলে হবে তো যা যা আই আর বান্দারে মাফ করে দিলাম। আল্লাহ যাতে হইব আই আর বান্দারে মাফ করে দিলাম, তুই আরশ বলা হাফানিও বন্ধ করে দে। এতাল্লাহ সবচেয়ে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুও জিকির আছে, গরমের সাথে সাথে কবুল হয়ে যাবে। অন্য হনে এবাদত কবুল হয়ে দিয়ে না হনে গ্যারান্টি নেই, কিন্তু দুই এবাদত এর সাথে এনে গরমের সাথে সাথে কবুল। বড় একজন মুহাদ্দিস আল্লামা হাফেজ সাহাবী ইবনে হাজার আসকালানির ছাত্র, ইবাউকে কিতাব লেখি আল কৌলুল বদি ফি সালাতি আলাল হাবিবি শফি'। ওই কিতাবের মধ্যে লেখা আছে ইসলামের মধ্যে দুই ইবাদত দুই জিকির এন আছে দে, এনে গরমের সাথে সাথে কবুল। এক তো কিন্তু দরুদ শরীফ, এক তো কি দরুদ শরীফ ফরনের সাথে সাথে আল্লাহ কবুল করে ফেলায়।
দরুদ শরীফ ফেরত দিয়া না যায়। নবীর উপর দরুদ ফরিলি দরুদ ফেরত ন, দরুদ কবুলেই যাবি। এতলাই দোয়ার আগে পরে দরুদ শরীফ ফরি কিয়া দরুদ শরীফ শুরু দিয়ে ফরি শেষ দিয়ে ফরি, দরুদ শরীফ কবুল হয়, মাঝে দিয়ে দোয়া যাই না সিন লইয়ে যাবি। দরুদ শরীফ যাবি গুই দোয়াটা যাবি ন, দোয়া আসমানত যাবি গুললে শুরু দিয়ে শেষ দিয়ে দরুদ শরীফ ফরম করে। দরুদ শরীফ ফরন তো ফরিবেন ফরিবেন। এটা হুদুনে মাইক ফেলে আর নামে বর্ণায় করেছে, আরা বলে দরুদ শরীফ নফরি, আর কি নফরি। দুনিয়ার যদি কোনো মিশা হতা হইতা হ্যাঁ এক নম্বরের মিশা হতা তাহলে ইয়ে না আছে। এত বড় বড় মিশা হতা হয় যে মাইক লগি রে শ্রোতার সামনে জলজিয়াতা ডাহা মিথ্যে হতা মিশা হতা হলো যদি প্রতিযোগিতা ঈদ হয় এ মল্ল এক নম্বর তাই মিশা হতা হলোর প্রতিযোগিতা এক নম্বর। আর বলে দরুদ শরীফ নহরি, দরুদ শরীফ বলে আরা নজানি, ইতারা দরুদ শরীফ বেশি পড়ে, কি পড়ে ফসালা দুনিয়া কিবা বলে দরুদ শরীফ, এবার দরুদ শরীফ নেওয়া এবার দুঃখ শেয়ার আনা এবার কবিতে, এবার কি কবিতা, এবার কবিতা দিয়ে বুঝি পেলাই এটা বড় আল্লাহ মন হইত না, বড় মুফতি মহাদ্দেশ মন হইত না। ওই সালাতু নিয়ে যেতে পারে ইবে এনে নচলে, ইবে কবিতার দিয়ে ঠেলা মারে ইয়ার পরে চলে দে চাই না। সালাতু নিয়ে হয়ে রে আরোগ্য শেয়ার করি তারা সরাসরি সালাতু নিয়ে ইবে ফরি না পারে, আরোগ্য শেয়ার দিয়ে রে পরে টান দিয়ে রে কি করে তাহলে আরোগ্য শেয়ার দিয়ে রে টান দিকে ফরন ফরে ইবেও শেয়ার দে তার লাগে কবিতে কবিতে মিলতা হ্যাঁ তার লাগে। তার হামা তোর তো ফুটতে মনে হলে তুই ফরো, কিন্তু আরোগ্য রসুল শিখে দরুদ শরীফ হিসেবে ফুললি হদে ইতে তো হয়তো রসুলের মহব্বত না, ইতে দরুদ নকরে। জিবে আল্লাহ রসুল শিখে ই ব্যবহার হইব না আয় শিখে দি ব্যবহার, মানে আল্লাহ রসুল শিখে ই দিবে ফুললে বলো ওয়াবি, আর ইতে শিখে ই দিবে বলো ফুললি সুন্নি। তার মানে কি বুঝিলেন? মানে ইতে আসলে রসুলের দিন রে, আর রসুলের কে ফুললি দিতে হয় ওয়াবি, আর ইতের কে ফুললে বলে কি সুন্নি। ই আসলে হুব্বে রসুল না জিদ্দে রসুল? ইনকি হুব্বে রসুল না জিদ্দে রসুল? জিদ্দে রসুল মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিদ গরম, হুব্বে রসুল নয় জিদ্দে রসুল। মানে আল্লাহ রসুল শিখে দে এগিন ফুললি ওয়াবি, আল্লাহ রসুল শিখে দে এগিন ফুললি ওয়াবি, আর আল্লাহ রসুল নো শিখে দিন ফুললি বলে সুন্নি। তাহলে ইনের নাম কি জিদ্দে রসুল না হুব্বে রসুল? জিদ্দে রসুল মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিদ গরম। আর আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিদ করে থাকছম না, ইমান থাকবো না, অত হন না। আচ্ছা আল্লাহ রসুল ব্যাখ্যান শিখে দিই, দরুদ শরীফ শিখে নে বাদ দিয়ে দে না। এ ফসল লইবেন তো মল্ল নতুন চা হাবাই এর ফসল মারামারি নগুজন, আবার কিলে গিলে নগুজন নজুর আই অনতুক প্রশ্ন করতাম, আল্লাহ রসুল এবাদত তো ব্যাখ্যা শিখেই ন, তো দরুদ শরীফ ন শিখে তো শিখে হন্য শিখেই চাইবে কার শিখন যায়।
মানে আল্লাহ রসুল ব্যাখ্যা শিখাই তো তাহলে দরুদ শরীফ শিখাইলে বাদ দিই না। আচ্ছা আল্লাহ রসুল হন্য শিখাই আর শিখে দমছে, তা আল্লাহ রসুল শিখাই দিবে, শিখাইলে সমস্যা কি, ইবে বললে সমস্যা কি, অনর্গ নফললাম দেরি তো কি হন গুণ হইব না নহব, তো ইবে ফললে সমস্যা কি, যিবা আল্লাহ রসুল শিখিয়ে দিই। আর আল্লাহ রসুল ব্যাখ্যা শিখাইলে দরুদ শরীফ ন শিখাইলে হনদিন হইতো না। তাহলে দরুদ শরীফ অবশ্যই কি দিই হন্য শিখাই চাই মার হন। যাই হোক দরুদ শরীফ ফরিবেন, দরুদ শরীফ ফরিলি আল্লাহ তাআলা আর দশ খান পুরস্কার দিব। ওয়ান এক নম্বর, একবার দরুদ শরীফ ফুললি দশকার রহমত আল্লাহ আর উপর বর্ষণ করিব। অন একবার দরুদ শরীফ পর্যন্ত সাথে সাথে দশকার রহমত বর্ষণ। দুইবার ফেললে বিশ কান, তিনবার ফেললে তিরিশ কান, চারবার ফেললে চল্লিশ কান, পাঁচবার ফেললে পঞ্চাশ কান, পঞ্চাশ বার ফেললি পাঁচশো, একশো বার ফেললি এক হাজার, এক হাজার বার দরুদ শরীফ ফেললি দশ হাজার রহমত পাইবেন। এক হাজার বার দরুদ শরীফ ফেললে হাজার রহমত। ডেলি যদি হনে খেয়ায় এক হাজার বার দরুদ ফরে প্রতিদিন, কোথা তেইশে দিন তিনশো পঁয়ষট্টি দিন এক হাজার বার এক হাজার বার এক হাজার বার দরুদ শরীফ ফরে, তো মানুষ বলে মরি গেলে কিয়ামতের দিন বলে খোয়ালতা কান লেখা উড়িব, এই দি লেখা উড়িব, লেখা ইয়ান কি হাজা বারাতুম মিনান নার, এই মানুষ এবার জাহান্নামতুন মুক্ত। ডেলি হাজার বার ফুললি, ডেলি এক হাজার বার দরুদ ফুললি, এবার খোয়ালত লেখা তাইবে দে মানুষ ইবে জাহান্নামতুন মুক্ত। জাহান্নামতুন মুক্ত হয়ে বেলা রাজি আছি তো প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়িবেন। এক হাজার বার দরুদ শরীফ পড়তি সর্বোচ্চ সময় লাগবে তো দশ মিনিট। এ ভাই এক হাজার বার দরুদ শরীফ হচ্ছে সর্বোচ্চ সময় হ মিনিট দশ মিনিট। কথা বলতেছি দশ মিনিট যদি দরুদ শরীফ পড়িতে জন প্রত্যেক দিন খোয়ালত লেখা উড়িব কিয়ামতের দিন মানুষ ইবে জাহান্নামতুন মুক্ত। দুই নম্বর, অনেকে যদি একবার দরুদ পড়ে আল্লাহ এবার দশ খান গুনাহ মাফ করে দিব। তাহলে দশ বার পড়লে একশো খান গুনাহ মাফ, একশো বার পড়লে এক হাজার খান গুনাহ মাফ, এক হাজার বার পড়লে দশ হাজার গুনাহ মাফ। তিন নম্বর, একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ দশ খান সওয়াব দিব, ওয়ান সওয়াব দশ খান, তাহলে দশ বার পড়লে একশো, একশো পড়লে এক হাজার, এক হাজার বার পড়লে দশ হাজার সওয়াব। চার নম্বর, একবার দরুদ পড়লে দশ খান মর্যাদা সম্মান মর্তবা আল্লাহ বলন্দ করিব। এই মর্তবা মর্যাদা ভাবে আল্লাহ সম্মান ভাবে আল্লাহ কত কিলে কিলি চলত ন, এই আর সম্মান কেন করার এন হইয়ের কিলে কিলি করে, চেয়ার লয় মারামারি করে, একজনের চেয়ার একজনের টানি উঠে ফেলাতে গিলে শুধু সম্মান ভাবে আল্লাহ। বেশি করে দরুদ শরীফ পড়িবেন, আল্লাহ পাক ইজ্জত সম্মান বাড়াই দিবেন। قال النبي صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفعت له عشر درجات ওয়া কুতিবা লাহু আশরু হাসানাত। আল্লাহ রাসূলে বায়ান ফরমার উম্মত একবার দরুদ পড়ো, আল্লাহ পাকে দশ খান রহমত বর্ষণ করিব, দশ খান নেকি দিব, দশ খান গুনাহ মাফ করিব, দশ খান সম্মান মর্তবা আল্লাহ বুলন্দ করে দিব। পাঁচ নম্বর, আর যদি একবারে সম নাই, সমর ভাবে ফরিন হইতে লাগিব, সকালে দশ বার ফরি দিবেন, বিকেলে দশ বার ফরি দিবেন, চব্বিশ ঘন্টা মিলিয়ে রে এই বিশ বার ফিরলেও হনে গিয়া যদি বিশ বার দরুদ ফরে, আল্লাহ রসুল বায়ান ফরমাতে কিয়ামতের দিন বেলা নবীর সুপারিশ ওয়াজিব, নবীর সুপারিশ ওয়াজিব। قال النبي صلى الله عليه وسلم من صلى علي حين يصبح عشر مرات وحين يمسي عشر مرات أدركته شفاعتي يوم القيامة। উম্মত সকালে দশ বার দরুদ ফরো, বিকেলে দশ বার দরুদ ফরো, ইবাল্লাই আই নবীর সুপারিশ কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যাইব। সকালে দশ বার দরুদ ফরিলে, বিকেলে দশ বার দরুদ ফরিলে ইবাল্লাই নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাইব। আচ্ছা ভাই, নবীর সুপারিশ যদি ভাইবেলা দেওয়ার হলো চিন্তা আছে, এতাল্লা নবীর সুপারিশ পাবেলা দরুদ শরীফ ফরিবেন। নম্বর ছয়, নবীর উপর বেশি দরুদ ফুললি কিয়ামতের দিন নবীর হাসে থাকবেন। যারা বেশি নবীর উপর দরুদ ফুরিব উন বেশি নবীর হাসে থাকিব। আল্লাহ পাক নবী বায়ান ফরমান, ক্বালা নবী আলাইহিস সালাম ইন্না আউলান নাসি বি মান আকসারুহুম আলাইয়া সালাতান। যারা আর উপর বেশি দরুদ ফুরিবে কিয়ামতের দিন বেশি আর হাসে তাইবে। নবীর হাসে থাকতে মনে চাইলি বেশি বেশি নবীর উপর দরুদ ফুরিবেন। নম্বর সাত, নবীর উপর দরুদ ফুরিলি খোয়াল বালা থাইলি রাতিয়ে যদি ঘুম যায় ইনশাআল্লাহ এটা নবীর স্বপ্ন দেখব। গুরু গুরু ফলে সারাদিন জিন করে রাতে ঘুমের মধ্যে দিন উবিয়ায়। আরও যদি সারাদিন দরুদ ফুরি দিও আর ফল যদি ভালো ঈদ হয় ইনশাআল্লাহ নবীর স্বপ্ন দেখব। আর যারা নবীর স্বপ্ন দেখিব আল্লাহ রসুল বায়ান ফরমাতে তুই বাস্তবে আর দিলে, কারণ ইবলিস শয়তানের ক্ষমতা নাই আয় নবীর আকৃতি ধারণ করি পেলাই, নবীর সুরতরে শয়তানে ধারণ করি নপারে, দুঃখে দিতে থাকতো ন। নবী ন নবী হয়ে রে শয়তানে স্বপ্নের মধ্যে দুঃখে দিতে থাকতো ন। তো যারা বেশি বেশি নবীর উপর দরুদ ফুরিব রাতিয়ে ঘুম গেলে খোয়াল বালা তাহলে নবীর স্বপ্ন দেখিব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইবা বলে জুরই দে দে নবীর আঠারো বার স্বপ্ন দেখি হবার তিবে ছাত্র লইবে তো ফসল দুজুর আর তা বারো দেখিলে মানুষ জুরই দে আঠারো বার দেখি পেলাই দে সদাই একখান আমল বেশি করি, কি আমল? সদাই নবীর উপর সবসময় দরুদ শরীফ পড়ি, নবীর উপর বেশি কি পড়ি? দরুদ পড়ি। এই আনার বরকতে আল্লাহ আরে স্বপ্ন মধ্যে নবীর স্বপ্ন দেখাই। নম্বর আট, নবীর উপর যদি বেশি দরুদ পড়ি ফেরেশতা হল আর আল্লাহ দোয়া করিব, হন দোয়া করিব দে, ফেরেশতায় দোয়া করিব। নম্বর নয়, নবীর উপর যদি দরুদ পড়ি দোয়া কবুল হইব। কি হইব? দোয়া কবুল। নম্বর দশ, নবীর উপর দরুদ পড়লি মুবাহ হাজাত দিলের সমস্ত মাকসাদ এক লক্ষ চব্বিশ হাজার বার দরুদ শরীফ পড়িবেন, অথবা শুধু চব্বিশ হাজার বার, হবার শুধু চব্বিশ হাজার বার দরুদ শরীফ যদি অনুপর্যন্ত হয়, যেখানে একখান দুনিয়াবি মাকসাদ হাজাত লই রে আল্লাহ পাকে আল্লাহ মাকসাদের ফুরে করে দিব। আল্লাহ রসুলের এক সাহাবী নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, উম্মতে মুহাম্মাদিয়ার সবচেয়ে বড় কারি। ওনারা তো সবচেয়ে বড় কারি, কারি বাঁচাতে হন দেয় না। হ্যাঁ, আল্লাহ রসুলের উম্মতের সবচেয়ে বড় কারি হিসাবে হন উবাই ইবনে কাব। ইবা হদে ইয়া রাসূলুল্লাহ, আই অনর উপর এ আল্লাহর কাছে যা দোয়া করি এ দোয়ার মধ্যে অনর উপরে তিন ভাগের এক ভাগ দরুদ ফুজ্য মনে কি হন। আল্লাহ রসুল হয়তো ফরন আরো বেশি করিতে আরো বালা, হয়তো হইলে অর্ধক, হয় ফরন আরো বেশি করিতে আরো বালা, হয়তো হইলে তিন ভাগের দুই ভাগ, হয়তো ফরন আরো বেশি করিতে আরো বালা, হয়তো হইলে যা দোয়া করছে মানে শুধু অনুরূপ দরুদ শরীফ পর্যন্ত দেয়। আল্লাহ রসুল হয়তো হইলে যাও, আল্লাহ তোমার গুনাহ হতা ব্যাগকে মাফ করে দিব, তোমার দিলের সমস্ত হাজত ব্যাগকে আল্লাহ ফুরো করে দিব। তিলকা সারাতুন কামেলা, এই নবীর উপর দরুদ শরীফ পড়িলে দশ খান ফায়দা। তাহলে নবী আবাদত ব্যাখ্যা শিখেই দরুদ শরীফ না শিখেই? অবশ্যই শিখেই। দরুদ শরীফ খন্ন পড়িলে কি ফায়দা হইব? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উগো কিতাব লিখি, কিতাবের নাম জাদুস সাঈদ। কিতাবের নাম কি? জাদুস সাঈদ। এই কিতাবের মধ্যে কোরআন হাদিসত আছে দে এইরকম দরুদ শরীফ আনি দিয়ে দে সাতচল্লিশ প্রকারের দরুদ শরীফ হাদিসের কিতাবত আছে। ক প্রকারের দরুদ শরীফ? সাতচল্লিশ প্রকারের দরুদ শরীফ হাদিস এবং কোরআনের মধ্যে আছে, এক জায়গাত ঘুরে দিয়ে। তা আল্লাহ এবং আল্লাহ রসুলের শিক্ষা দিয়ে দে, ইয়ার উপর আর হন দরুদ দিতে পারিব? আচ্ছা হন চাই, আর নমাজ কেন পড়ি? আল্লাহ রসুলের শিক্ষা দিয়ে দে পাবে না, নাকি আর ফিসা বেশি গিয়ে দে পাবে, আ বদ্দা শিখিয়ে দে পাবে, আ হাকু শিখিয়ে দে পাবে, আর জেডা শিখিয়ে দে পাবে না? আল্লাহ আল্লাহ রসুলের জেলে হয়ে এলে আল্লাহ রসুল যেভাবে শিখিয়েছে সেইভাবে। তাহলে দরুদ শরীফও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে, যেভাবে শিখাইছে সেভাবে।